আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু জাযাআন ওয়াফিয়া। অনেক অনেক সুন্দর আলোচনা করেছেন আজকে আমাদের মাহফিলের সভাপতি সাহেব মাওলানা কারি আবুল কাসেম সাহেব। এই পর্যায়ে।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له.
তো ক্যামেরায় ভালো ধরবা।
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
একটু জুম কর, ওই স্ট্যান্ডটা একটু
وقال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته.
أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم.
এটা বর্তমানে ফতুল্লা ডিআইটি মাঠ, ফতুল্লা ডিআইটি মাঠ।
ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
হ্যাঁ কোন
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
আপনি দেখছেন আমারে? ও আমরা সেই এই পাশে এক একজনে দাঁড়াইছিল না,
मैं दूर हूँ मजबूर हो ऐ सैयद आलम,
ওই দাঁড়াইছে বলে ডাহাডাহি করলে
मैं दूर हूँ मजबूर हो ऐ सैयद आलम,
হেল হেল লগে কি কোন
दीदार दिखाते नहीं आवाज नहीं है,
আইলে থাক, আইলে আবার ডাহাডাহি করবে লোকজন এই মুহূর্তে।
दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला,
আপনি কা কি
मैं कैस के मानंद नहीं आशिक लैला।
আপনি কি করছেন?
मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
কাটছে কা কাটছে কা হ্যাঁ,
গাড়ি নাই, সাউন্ড বড় করছিলাম আর এই ভিডিও কেটে গেছে।
ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ,
কাটে না, কাটে না যে আমার মোবাইলে কিন্তু এডিট করা যাইব না, ডাইরেক্ট ছাড়া লাগবে, এটা কাটে না যে।
আর এরকম করে কতক্ষণ ধরে রাখুন?
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাদ্রাসা তাহমিদুল কোরআন কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ ঐতিহাসিক ফতুল্লা ডিআইটি মাঠে আয়োজিত মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি মাওলানা কারি আবুল কাশেম খান সাহেব দামাত বারাকাতুহুম, হযরত উলামা একরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন ফিতনার যুগে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন এবং এই বেহেশতের বাগানে ওলামায়ে কেরামদের এই বরকতি মজলিসে আমাদেরকে আসা ও বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ঈমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে দিল থেকে জবান খুলে মোহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক রব্বুল আলামিনের খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন।
আমিন।
এই ইকো দিও না ভাই, যেভাবে ছিল ঠিক ছিল, মোরাও কার্ডারে ধইরা ভলিউম বাড়াও, বক্সের ভলিউম বাড়াও। একটু হালকা টান দেন, দুই চার আঙ্গুল টান দেন, আরেকটু, বাস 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 বাস। হযরত উলামায়ে কেরাম দীর্ঘ সময় কোরআন সুন্নাহর আলোকে আলোচনা রেখেছেন, আপনারাও ধৈর্যের সাথে শুনছেন আলহামদুলিল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছিলেন আমার আগে এই নারায়ণগঞ্জের সন্তান ঐতিহ্যবাহী বারিধারা মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম হযরত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। তার আগে আরো অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। ওলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন।
আমিন।
ওলামায়ে কেরামের আলোচনা শুনবেন না কেন? জমিনের মধ্যে ওলামায়ে কেরাম গোটা দুনিয়ার মানুষকে নিয়ে যেই ভাবাটা ভাবে, ওলামায়ে কেরাম মানুষ কিভাবে শান্তিতে থাকবে, পরিবার নিয়া, সন্তান নিয়া, সংসার নিয়া, সমাজ কিভাবে সুন্দর থাকবে, রাষ্ট্র কিভাবে সুন্দর থাকবে, সার্বিকভাবে ওলামায়ে কেরাম যেই পরিমাণ উম্মত নিয়ে ভাবে, এই ভাবনাটা পৃথিবীর আর কারো মধ্যে নাই।
কেউ বলতে পারবেন না যে হ্যাঁ অমুকে ভাবে না। কেউ দল নিয়ে ভাবে আমার দলটা গুছাই, কেউ নিজের পজিশন নিয়ে ভাবে, নিজের পরিবার নিয়ে ভাবে, কিন্তু পুরা দেশের মানুষের শান্তি সম্মান কিভাবে ঠিক থাকবে এ নিয়ে কেউ ভাবে না, একমাত্র ওলামায়ে কেরাম। এই জন্য আমি প্রায় সময় বলি যে ওলামায়ে কেরাম ছাড়া আর নিঃস্বার্থ আপন বন্ধু এই উম্মতের আর কেউ নেই। ওলামায়ে কেরাম আপনাদের জন্য সব দেয়, আপনারা কি দেন? গালি, বিরোধিতা। সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা অথবা সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত সরকারি বেসরকারি একটা ব্যক্তি চাকরি করে, এই ডিউটি এতটুকু, বেতন কত? পনেরো হাজার, বিশ হাজার। আবার কম বেতন হইলে মনে করবেন এখানে আউট কিছু আছে, তা বেতন এত কম কেন? কয় এমনি এমনি পইরা যায় অনেক। আর একজন আলেমের ডিউটি কি? শহর শহরে থাকলে দশ হাজার, গ্রামে আরো কম, বাকি কত? ছয় মাস, গ্রামে আরো ডবল। যিনি এত বড় মসজিদের সভাপতি তিনি কত দেন? বলে মেধা আল্লাহ দেন নাই, মানুষকে দিছেন। মানুষ ভাবো কই ছিলা, কই আসো, কই যাইতেছ, তোমার কে পাঠাইছেন, কেন পাঠাইছেন, কি কারণ? মানুষ ভাবো, তুমি মানুষ, তোমার হুশও থাকবে, মানও থাকবে, তো তো তুমি মানুষ, তোমার তো ভাবতে হবে। আমি আজকে ফতুল্লার স্টেজে কথা বলতেছি, আমার তো এমন একটা দিন ছিল আমি কাউকে চিনতাম না, আমার তো এমন একটা দিন ছিল আমি কথা বলা জানতামই না, আমার এমন একটা দিন ছিল আমি হাঁটতে পারতাম না, আমার এমন একটা সময় ছিল আমি আম্মুকে চিনি নাই, আব্বুকে চিনি নাই, ডাকতেও পারি নাই। আমার এই দিনটা, এই সময়টা ছিল একটা পুঁজি, শুধু কান্না কান্না কান্না, আর কোনো পুঁজি ছিল না। আমার ক্ষুধা লাগছে, কান্না। আমি বাথরুমে যাব বলতে পারি না, আমার বাথরুমের ব্যাগ হয়েছে, কান্না। আল্লাহ মায়ের মধ্যে একটা চুম্বক লাগাই দিছেন, সন্তানের শুধু কান্না দিয়া কখন কি চায় এটা শুধু মাই বুঝে, বাবাও বুঝে না। বাবা বলে বাচ্চা কাঁদে কেন, ক্ষুধা লাগছে বোধহয়, খানা দাও। মা বলে মাত্র পাঁচ মিনিট আগে খানা দিছি, তো কাঁদে কেন? কয় এ কান্না হলো ঘুমের আগের কান্না, বাচ্চারা ঘুমের আগে। বাবা বুঝে নাই, কে বুঝছে? এই বুঝার মতো ক্ষমতা কে দিছেন?
দুনিয়াতে যা কিছু আছে এগুলো সব কিছু আল্লাহ দিছেন কেন? সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, গাছপালা, পানি, বাতাস, আগুন সব কিছু দিছেন। এগুলো দেখে দেখে ভাবো, ভাইবা ভাইবা তুমি কি ফলাফল নিবা, এগুলি কে বানাইছেন এটা ভাইবা তারে খুঁজবা, খুঁজা তার সাথে একটা সম্পর্ক তৈরি করবা। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। জ্ঞানী কারা? আমরা বলি বুদ্ধিজীবী। তা আমি মাঝে মাঝে বলি তোমার জিবি কত, ওয়ান জিবি না টু জিবি? কত আসিল জানি না, পুরা জিবি হ্যাং হয়ে গেছে। এই জন্য আলেমও ভালো লাগে না, নামাজও ভালো লাগে না, মাঝে মাঝে আল্লাহরেও ভালো লাগে না। জিবি আসিল কি হয়ে গেছে?
হ্যাং হয়ে গেছে।
এরা হইলো বুদ্ধিজীবী। কেমনে বুদ্ধিজীবী? যে মদের বোতল লইয়া বউরে মা কয়, এ বুদ্ধিজীবী। দাঁড়ায় প্রস্রাব করে, বুদ্ধিজীবী। ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে, বুদ্ধিজীবী। আর আল্লাহ কারে বুদ্ধিজীবী কয়? আল্লাহর দৃষ্টিতে আল্লাহ কয় বুদ্ধিজীবী আসলে কি জানো? ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। যারা আমার আল্লাহকে স্মরণ করে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, হাঁটা অবস্থায়, আমারে এই কথা বলার শক্তি দিছেন কে? খুঁজে খুঁজে বের করে তিনি আমার আসল মালিক। আমি ঘুমের মধ্যে মইরা গেছি, মরার দোয়াই তো পড়ছিলাম, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও আল্লাহ তোমার নামে আমি মরি, মরে গেছি, তুমি যদি না উঠাও আমার মাও উঠাইতে পারবে না। যারা হাঁটা চলা অবস্থায় সব সময় গবেষণা করে আমাকে কে বানাইলেন, আমাকে কে দাঁড় করাইলেন, যিনি শক্তি দিছেন দাঁড়ানোর, ওই আল্লাহ যদি বসার শক্তি না দেয় বসতে পারবো না, বসার পরে যদি দাঁড়ানোর শক্তি না দেয় আমার আর দাঁড়ানো যাবে না। কদম একটা দিয়া সামনে কদম যদি দিতে না দেয় আমার আর কদম দেওয়া চলবে না।